সকল 48 ঘন্টা দর্শকদের শুভ দ্বিতীয়ার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি এখন এসেছি বারুইপুর ভাই ভাই সংঘ যে ৫৬তম বর্ষে এবারে পুজো হচ্ছে দুর্গাপূজা, সেই দুর্গাপূজা মণ্ডপে এসেছি। এবারে মণ্ডপ করছে ৫৬তম বর্ষের পূজার ভাই ভাই সংঘ, যে ১২ মাসে ১৩ পার্বণ। এই মণ্ডপ গতকাল রাত্রে ৪ ঘন্টা বৃষ্টির ফলে মণ্ডপের সামনে মাঠে জলে জলাকার হয়ে আছে। মণ্ডপে এখনও কাজ চলছে। আজকের যদিও পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই পুজোটার ভার্চুয়াল উদ্বোধন করবে। আমি এই সম্বন্ধে এই ক্লাবের এক সদস্যের সঙ্গে কথা বলে নেব। আজকের আপনাদের এই মণ্ডপটা ভার্চুয়াল উদ্বোধন করবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
হ্যাঁ।
এখনও তো মণ্ডপ রেডি হয়নি,
কি বলবো বলতে বলার তো কিছু নেই। একটা প্রাকৃতিক দুর্যোগ চলছে, একটার পর একটা নিম্নচাপ, সব মিলিয়ে একটা প্রাকৃতিক দুর্যোগের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি। তবে আশা করব মায়ের আগমনে সমস্ত দুর্যোগকে কাটিয়ে আমরা আবার যে বাঙালির যে উৎসব, সেই চিরাচরিত উৎসবে আমরা ফিরতে পারবো, এই আশা রাখছি।
এবার মণ্ডপটা কি কি থিম হচ্ছে?
এবার থিমের নাম যদি বলি, সেই থিমটার নাম হচ্ছে পার্বণের ১২-১৩। কিন্তু আসলে এটা বোঝানোর কথা হচ্ছে যে ১২ মাসে ১৩ পার্বণ। কারণ আমরা জানি যে বাঙালির যদি হিসেব করি বাংলার, তবুও আমাদের ১২খানা হচ্ছে মাস আছে এবং তার মধ্যে ৬টা ঋতু। কিন্তু বিষয়টা হলো আজকের সময় দাঁড়িয়ে বাংলার যে নতুন প্রজন্ম, তারা কিন্তু সত্যি কথা বলতে এই কথাটার সাথে কতটা পরিচিত সেটাও কিন্তু একটা বিষয় ভাববার। যে আমাদের ১২টা মাসে ১৩টা পার্বণ, এবং এই পার্বণ কি, বা আমরা মূলত যে ১২ মাসে ১৩ পার্বণ বাঙালির একটা ঐতিহ্য বলি, সেক্ষেত্রে সেই পার্বণগুলো কি কি এবং সারা বছর ধরে কেন সেই পার্বণগুলো, এবং সেই সময়ের সাথে সেই ঋতুর সাথে তাল মিলিয়ে কিন্তু পার্বণগুলোকে আমরা দেখতে পাবো ফুটে ওঠে। তাই বাঙালির এই যে ঋতু বৈচিত্র্য এবং তার সাথে যে বাঙালির যে আবেগ সংস্কৃতি জড়িয়ে আছে, তার নতুন প্রজন্মের কাছে আমরা আরেকবার তুলে ধরে বার্তা দিতে চাইছি যে বাংলা এবং বাংলা সংস্কৃতিকে টিকিয়ে রাখা দরকার।
আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধন করবেন, কতটা খুশি?
অত্যন্ত খুশি, কারণ আজকে আমরা উদ্বোধন করতে চলেছি এবং মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের উদ্বোধন করবেন, হয়তো ভার্চুয়ালি করবেন, কিন্তু তবুও আমরা অত্যন্ত খুশি ওনাকে পেয়ে এবং আগামী দিনেও আমরা ওনাকে রিকোয়েস্ট করবো এইভাবে যেন উনিও আমাদের পাশে থাকেন।
বারুইপুর ভাই ভাইয়ের সঙ্গে ৫৬তম বর্ষের যে দুর্গাপূজা হচ্ছে, তাতে দেখা গেল এক সদস্যের সঙ্গে, ক্লাবের এক সদস্যের সঙ্গে দেখা গেল যে উনি বললেন যে ১২ মাসে ১৩ পার্বণ, বাঙালিরা এখনকার যুবতীরা সেই ১৩ পার্বণ সম্বন্ধে কিছু জানে না। সেই জায়গাটাকে ফুটিয়ে তুলেছে যাতে এখনকার যুবক যুবতীরা যে ১২ মাসে ১৩ পার্বণ হয় সেইটাকে যাতে দেখতে পারে এবং তাদের মনের ভেতর নিতে পারে। তৎসহ এখানে আজকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়াল উদ্বোধন করবে বারুইপুর ভাই ভাইয়ের সঙ্গে ৫৬তম বর্ষের দুর্গাপূজা। তাতে করে এলাকার মানুষ ও সদস্যরা খুবই খুশি। বারুইপুর ভাই ভাই সংঘ থেকে প্রদীপ কুমার সিংয়ের রিপোর্ট, খবর 48 ঘন্টা।